শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে কটা বলো তো? এখন বাজে হচ্ছে সকাল ছটা। উঠেছি অনেক সকালে, কাজ বাজ করা হলো, এই শেষ হলো, হয়ে তোমাদের সামনে এলাম। এবার যাব রান্নাঘরে, একটু চা করব। আর ছেলেকে স্কুল নিয়ে যেতে হবে, ওই জন্য তো আরও সকালে উঠতে হয়েছে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আমি যাব রান্নাঘরে, চা করব। ওর বাবাও বেরিয়ে যাবে খেয়ে কাজে, ও সাতটার সময় বেরিয়ে যাবে। তো চলো রান্নাঘরে যাই, একটু চা করি গে। তারপর ছেলে উঠবে, ওকে উঠবে মানে আমাকেই তুলতে হবে, তো তুলবো, তারপর ওকে ব্রাশ করিয়ে দেবো, মুখ ধোয়াবো, ড্রেস পরিয়ে দেবো, তারপর স্কুলে যাব। আর আর আজকে ছেলে যাবে কি না সেটাই মানে চিন্তার বিষয়। মানে ছেলেটার কালকে থেকে না সর্দি লেগে গেছে, খ্যান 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 করছে, কাঁদছে, মানে খুব লাগেনি, হালকা লেগেছে। তো চলো দেখি যাবে কি না। আর হালকা লেগেছে তো, যদি যায় তো ভালো, না যায় তো যদি খুব কান্নাকাটি করে তাহলে আর জোর করবো না, না আজকে যাব না। তো চলো দেখি কি করে, উঠুক। আর রান্নাঘরে যাই, চা করবো। তো চলো, আর আজকে সারাদিন আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো। এই দেখো আমার babu এখন ঘুমাচ্ছে, ওই যে ঘুম থেকে স্কুল যাব বলেই তুললে না উঠে যায়, মানে কান্নাকাটি করবে না, উঠে যাবে, উঠবে। তারপর উঠে বলবে, ওই বলবে, একবার বলবে যে মা আমি স্কুল যাব না, এরকম বলবে। তারপর বেরোনোর সময় তখন বেশ খুব সুন্দর চলে যাবে। দিয়ে স্কুলে গিয়ে ওই বেরোতে মানে ঘর থেকে যে আমাকে বের করে দেবে, ওই হলো কান্না শুরু, মানে ওর কাছে বসে থাকতে হবে, এটাই। তাছাড়া কোনো সমস্যা নেই। স্কুল মানে যাব না, কানবো, এইটা মানে করে না। স্কুলে গিয়ে মাকে বসে থাকতে হবে ওর কাছে। তো চলো বন্ধুরা, দেরি হয়ে যাচ্ছে, রান্নাঘরে যাই, চা করব।
এটাও যায় টিফিনে স্কুল, মানে এখান থেকে বেশি দূর নয় তো। এই মেয়েটা সাইকেলে করে যায়, ওর বান্ধবীকে সাথে নিয়ে টিফিনে যায়। ওকেও ভালো লাগে না একা, মা থাকে না, ভাই চলে যায়, মাও চলে যায়, বাবাও থাকে না, দিয়ে ওকেও ভালো লাগে না, দিয়ে ও চলে যায়। দিয়ে টিফিনে একবার দেখা করে আসে, দিয়ে একটু বসে থাকে টিফিনটা, দিয়ে তারপর বাবুর ঘন্টা পড়ে যায়, দিয়ে চলে আসে। এখন এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা আর হচ্ছে একটু শুকনো মুড়ি, একটু শুকনো মুড়ি খাবো। কেন জানো তো, এই সকালে প্রথম দিন গেছিলাম, না খেয়ে চা খেয়ে গেছিলাম, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, তো থেকেছি সাড়ে বারোটায় বাড়ি এসেছি। এত মাথা মানে ব্যথা, এত মাথা ধরে গেছে, মানে আর থাকতে পারছি না, এত মাথায় ব্যথা। সেই সারাক্ষণ খালি পেট ছিল, না খেয়েছিলাম। দিয়ে তারপরের দিন থেকে এই সকালে একটু করে শুকনো মুড়ি আর চা খেয়ে যায়, বিস্কুট খাই না। এই দেখো তার জন্য একটু শুকনো মুড়ি আর হচ্ছে চা। সকালে খালি পেটে থাকলেই তো মাথা ধরবে, ব্যথা হবে। তো চলো আর বেশি কথা বলবো না, ঝটপট খেয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে। তাও ছেলেটাকে তুলতে হবে, এখন উঠে নিয়ে ঘুমাচ্ছে। বাবুকে নিয়ে অনেকক্ষণ হলো চলে এসেছি, এসে তোমাদের সামনে আর আসিনি। এসে বাবুকে স্নান করানো, আমি নিজে স্নান করলাম, করে ওকে খাওয়ালাম, খাইয়ে আমি নিজে খেলাম, দিয়ে তো বাবুকে ঘুম পাড়ালাম। এখন ঘুমাচ্ছে, কিছুতেই ঘুমাতে চাইছিল না, সে জোর করে সে মেঘার সাথে খেলা করছিল, দিয়ে জোর করে ঘুম পাড়ালাম। তো আমি তো আর ঘুমালাম না, অনেক বেজে গেছে, প্রায় চারটে। কাপড়গুলো সব শুকায়নি, দেরি করে স্নান হলো, তো সেই ভিজে হয়ে আছে, দেখি বারান্দায় দেবো। বাবু ঘুমাচ্ছে, ambica ও ঘুমাচ্ছে, আর মেঘা এখনও ঘুমায়নি, ও খেলছে।
আর আমি এখন ঠিকঠাক ভিডিও দিতে পারছি না জানো তো, এখন বাবুকে নিয়ে আমি এখন খুব ব্যস্ত আছি। মানে সেই সকালে, খুব সকালে উঠতে হচ্ছে, সাড়ে চারটের সময়, ভোর সাড়ে চারটের সময় উঠছি ঘুম থেকে। উঠে কাজ বাজ সেরে তারপর ঠাকুর পুজো করি, করে বাবুকে উঠাই ঘুম থেকে, বাবুকে ঘুম থেকে উঠাই, উঠিয়ে তারপর ওকে ব্রাশ করানো, মুখ টুক ধুয়ে দেওয়া, খাওয়ানো, এইসব করে তারপর স্কুল ব্যাগে বই ভরে তারপর বাবুকে নিয়ে সেই সাতটা পঁয়তাল্লিশে বেরিয়ে যায় বাড়ি থেকে। তো চলো কাপড়গুলো সব তুলে নিই, দিয়ে শুকিয়েছে তো ভালো, না শুকায় তো বারান্দায় দিয়ে দেবো। আর সূর্যটা লাল হয়ে এসছে দেখো, এ দেখো সব শুকায়নি, দেখেছো সব ভিজে হয়ে আছে, সব ভিজে। এই দেখো পিঠে আর দুধ আর চিনি, এটা হচ্ছে সরু চাকুলি পিঠে, চালের পিঠে। আজকে তো লক্ষ্মী, তোমরাও পিঠে খাও আনন্দ করে, তো আমরাও পিঠে খাই। তো চলো বন্ধুরা পিঠেটা খেয়ে নিই। তো এবার ঘুমাবো, খুব ঘুম আসছে, বাবুরও ঘুম পেয়ে গেছে, ও তো এখন মোবাইল দেখছে, ওকে খাওয়া। আমার চোখটা দেখো মানে এরকম করছি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি।